আর্থিক সীমাবদ্ধতার কারণে যে সকল ছেলে মেয়ে পড়ালেখা করতে পারছে না, তাদের জন্য রাজ্য সরকার সিএম সাথ প্রকল্প চালু করেছে। সিএম সাথ প্রকল্পের অধীন নির্বাচিত ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী আরও জানান, Tripura রাজ্যে বর্তমানে ট্রিপল IT চালু রয়েছে। লক্ষ্য প্রকল্পে যারা আইএএস ও আইপিএস হতে চায়, তাদেরকে আর্থিকভাবে সাহায্য করা হচ্ছে। এই প্রকল্পে ইতিমধ্যে 10 জনকে আর্থিকভাবে সাহায্য করা হয়েছে। Tripura তে বর্তমানে ন্যাশনাল ফরেন্সিক বিশ্ববিদ্যালয় হয়েছে, জাতীয় আইন বিশ্ববিদ্যালয় হয়েছে Tripura রাজ্যে। Tripura রাজ্যে হেলথ হাব গড়ার পাশাপাশি এডুকেশন হাবও গড়ার চেষ্টা চলছে। উচ্চশিক্ষার জন্য রাজ্যের ছেলে মেয়েদের বর্তমানে বহির্রাজ্যে যেতে হচ্ছে না বলেও দাবি করেন মুখ্যমন্ত্রী।
তাদেরকে কিছুটা হলেও আমরা যদি উদ্বুদ্ধ করতে পারি, সেই কারণেই কিন্তু এই সিএম সাথ প্রকল্প আমরা নিয়ে এসেছি। এখানে আজকে 200 জনের মতো বলা হয়েছে, সারা Tripura র 200 জন মেধা যারা ছাত্রছাত্রী আছেন তাদেরকে সিলেকশন করা হয়েছে। আমি এখানে দেখলাম যে এক দুজন ছাত্রছাত্রী আছে যারা প্রায়শ বিভিন্নভাবে তারা কিন্তু কোনো না কোনোভাবে পুরস্কৃত হচ্ছে, সেটা আর্টেই হোক বা বিভিন্নভাবে, আমাদের সেক্রেটারি মহোদয় বলছিলেন। তো এই যে মেধা, তাদেরকে উৎসাহিত যদি আমরা করি, তাহলে আমাদের রাজ্যের জন্য ভালো, আমাদের দেশের জন্য আমাদের ভালো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.